Marubozu candlestick pattern. এই ক্যান্ডেলস্টিকের বিশেষত্ব হলো বডিটা অনেক লার্জ হবে, কোনো ধরনের উইক্স থাকবে না। এই গ্রিন ক্যান্ডেলটা হচ্ছে বুলিশ Marubozu candlestick pattern, আর এর অপোজিটে এটা হচ্ছে বেয়ারিশ মরুবোজু, এর অপোজিটে এইটা হচ্ছে বেয়ারিশ মরুবোজু। আমরা একটা এক্সাম্পল দেখি। এই চার্টে দেখতে পাচ্ছেন অনেকগুলো মরুবোজু ক্যান্ডেল দেখা যাচ্ছে। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যেখান থেকে দেখবো সেখান থেকে কি আমরা এন্ট্রি নিব? না, সেটা কখনোই করব না। আমি শুরুতেই বলেছিলাম একটি ট্রেডিং চার্টের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে ট্রেড নেওয়া মানেই লস করা। আপনাকে ওয়েট করতে হবে, কয়েকটি কি ফ্যাক্টর যাচাই বাছাই করতে হবে, তারপর সঠিক এন্ট্রিটা আপনাকে প্লেস করতে হবে রিস্ক রিওয়ার্ড রেশিও বুঝে। ধৈর্যের সাথে এতক্ষণ যখন দেখেছেন আরেকটু অপেক্ষা করুন, কথা দিচ্ছি হতাশ হবেন না। সো মরুবোজু যখন আমরা দেখলাম, এখান থেকে যদি আমরা এন্ট্রি নিতাম হয়তোবা কিছু প্রফিট করতাম, কিন্তু সেটা উদ্দেশ্যবিহীন হতো। আর যদি এখান থেকে এন্ট্রি নিতাম আমরা কিছুই প্রফিট করতে পারতাম না, উল্টো ডাউন ট্রেন্ডের কারণে আমাদের এন্ট্রির স্টপ লসটা ট্রিগার করতো, তাহলে আমরা লস করতাম। যার প্রেক্ষিতে আমরা যেখানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখি না কেন, যেখান সেখান থেকে আমরা কোনো ধরনের এন্ট্রি নিব না কনফার্মেশন সিগন্যাল না পাওয়ার পর্যন্ত।